আসসালামু আলাইকুম সবাইকে, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের নিজস্ব গ্রামের পুকুরে কিছু মাছ ছাড়া হয়েছিল, সেই মাছের খাবার দিব। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে আমাদের মাছের খাবার ভিজিয়ে রাখা হবে। দেখেন, প্রথমেই গোবর দিয়ে রেখেছি, এখন কিছু খৈল দেওয়া হচ্ছে। ছোট্ট একটি চারিতে আড়াই ডিশ গোবর দিয়ে দিয়েছি এবং খৈল দিয়ে দিয়েছি। একটা চারিতে তো হবে না, এজন্য এই পাশে ছোট্ট আরেকটি চারি আছে। এই চারির মধ্যে গোবর আর হচ্ছে খৈল দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হবে সার। দুই প্রকার সার আনা হয়েছে। সার দিয়ে 2 দিন যাবৎ ভিজিয়ে রাখবো। তো তারপরে আপনাদের দেখাবো কিভাবে খাবার দিয়ে দিই মাছকে। তো এখন মোটর দিয়ে পানি দিয়ে দিচ্ছি।
দৃষ্টি আকর্ষণ করে বলছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে মন্দির প্রাঙ্গণে চলে আসুন। এদিক সেদিক ঘোরাফেরা না করে মন্দির প্রাঙ্গণে চলে আসুন। আপনাদের বিশেষ আমাদের কাজে, যাতে
এখন এই যে সার দিয়ে দেওয়া হলো, দুই প্রকারের সার, ডিএসবি সার এবং ইউরিয়া সার।
এটা মিশাবো।
এটি আবার ঘরের ভিতরে ভিজিয়ে রাখা হবে। এটা হচ্ছে শ্যাওলা করার জন্য ইউরিয়া সার। এটা ভিজিয়ে রাখা হবে ঘরের ভিতরে। 3 দিন পরে যখন এগুলা গন্ধ বের হবে তখন ওইটা দেওয়া হবে আলাদাভাবে, এটা দেওয়া হবে আলাদাভাবে।
যাবো আর পিছনে যাবা।
অবশেষে দেখতে পাচ্ছেন যে ওই খাবারগুলো আমরা মিশিয়ে নিয়েছি, এখন পুকুরে দেওয়ার পালা। তো আপনারা দেখতে থাকেন কিভাবে পুকুরে খাবারগুলো দিয়ে দিই। দেখা করো, দেখা করো,
দৌড়ে না, দেখে তো লাগবে না।
উপর থেকে দেখা, উপর থেকে দেখা, নিচ থেকে দেখা না, মান সম্মান যাবো না।
পুকুরের দিকে ঘুরে এলো, পুকুরের দিকে ঘুরে এলো, ডাল মধ্যে এইটুকু দেখা গেছে। পুকুরে কিন্তু অনেক দিয়ে দিয়েছি খাবার, এখন আবার দিতেছি। দেখেন পুকুরের রং কালো হয়ে গেছে। দেখা যাচ্ছে আমি নিয়ে যাওয়া। এখন দেখুন করছি গো। খাবারগুলো কিন্তু প্রচুর, দেখেন খাবারগুলো কিন্তু প্রচুর গন্ধ, পুরো এলাকা গন্ধ হয়ে গেছে। কমিয়ে দিছি।